হ্যালো বন্ধুরা, Ajker Kajerkhobor চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আপনারা দেখে আসছেন যে এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু নিত্য প্রয়োজনীয় কাজের খবর সম্পূর্ণ বিনামূল্যেই পেয়ে থাকেন। কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের কিন্তু কোনো কাজের নিউজ দেব না, বরঞ্চ আপনি যাতে সম্পূর্ণ বিনামূল্যে আপনার পছন্দ মতো কাজ পান সেই নিয়েই আলোচনা করব। ADECCO INDIA PVT LTD- এর পক্ষ থেকে একটি সুন্দর সুযোগ আপনাদের জন্য এনে দিয়েছে।
তো দু হাজার চব্বিশ কিন্তু আপনার জন্য দুর্দান্ত সুযোগ হতে পারে।
আমাদের বিভিন্ন ক্লায়েন্ট কোম্পানিতে আসন্ন দু হাজার চব্বিশ সালে প্রচুর পরিমাণে শূন্যপদ রয়েছে। এই নতুন বছরে ভারতের অন্যতম সেরা এমএনসি কোম্পানির সাথে ক্যারিয়ার উন্নতি একটি দুর্দান্ত সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। ADECCO INDIA কিন্তু আরও বলেছে, আপনার যে জব লোকেশনগুলো থাকবে সেটি হলো সমগ্র ভারতবর্ষ জুড়ে, পশ্চিমবঙ্গ, আসাম, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, আরও বিভিন্ন যে লোকেশান আছে সেই সমস্ত লোকেশানেও কিন্তু কাজ অ্যাভেলেবেল থাকবে। এখানে কাজের যে স্যালারি থাকবে মিনিমাম বারো থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। এবার বাদবাকিটা আপনার অভিজ্ঞতার উপরেই নির্ভর করবে। আপনি যদি কোনো কাজের অভিজ্ঞতা না থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি কাজের সুযোগ পাবেন। সুতরাং ADECCO কোম্পানি কিন্তু আপনাদেরকে একটি ভালো কাজের সুযোগ এনে দেবে। তার জন্য এনারা একটি ফর্ম রিলিজ করেছেন। এই ফর্মে আপনি আপনার নাম, বাবার নাম, আপনার ফোন নাম্বার, ইমেল আইডি, আপনার কী কোয়ালিফিকেশান রয়েছে, আপনার কাজের কোনো এক্সপিরিয়েন্স আছে কি না, যদি থাকে তাহলে আপনার কী কাজের এক্সপিরিয়েন্স আছে, কোন কোম্পানিতে কাজ করেছেন, ডিটেলসগুলো আপনি দেবেন। এবং আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ওগুলো কিছু দেওয়ার দরকার নেই। আপনি কী ধরনের কাজ চাইছেন, আপনি কত স্যালারি এক্সপেক্ট করছেন, এবং আপনি দেখবেন কাজের অনেক রকম লিস্ট আছে। সেই লিস্টে যদি আপনি পছন্দ মতো কাজটি থাকে তাহলে কিন্তু নিচে লিখে দেওয়ার জায়গা আছে, সেখানে আপনি আপনার পছন্দ মতো কাজটি কিন্তু লিখেও দিতে পারেন। তো এটি একটি দুর্দান্ত সুযোগ। আপনি ফর্মটা ফিল আপ করুন। ফিল আপ করার পরে আপনার কোয়ালিফিকেশান, আপনার এক্সপিরিয়েন্সের ওপরে ভিত্তি করে যে সমস্ত বেস্ট অপরচুনিটি আসবে সেগুলো কিন্তু ADECCO কোম্পানি সরাসরি আপনার হাতে তুলে দেবে, আপনার ডাইরেক্ট ইন্টারভিউর ব্যবস্থা করে দেবে, কাজটি পেতে যাবতীয় সাহায্য কিন্তু ADECCO কোম্পানি করে দেবে। এবার হ্যাঁ, ইন্টারভিউ সিলেকশন হওয়া বা ইন্টারভিউতে পাশ করা সেটা কিন্তু সম্পূর্ণ আপনার ওপরে। কোম্পানি ডাইরেক্ট আপনার ইন্টারভিউ নেবে। ইন্টারভিউতে যদি আপনি সিলেক্ট হয়ে যান তাহলে সরাসরি আপনি কাজটি পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। তো এই রকম একটি দুর্দান্ত সুযোগ কিন্তু ADECCO কোম্পানি সমস্ত বেকার ক্যান্ডিডেটের জন্য নিয়ে এসেছে। তো আমি নিজে থেকেও চাইব আপনারা সবাই এই ফর্মটি ফিল আপ করুন এবং নিজেদের চেনা পরিচিত আত্মীয়, আপনাদের যে বন্ধুবান্ধব আছে বেকার, যারা কাজ এখনও পায়নি, তাদের সঙ্গে ভিডিওটি যত পারুন শেয়ার করুন, যাতে সবাই বিনামূল্যে একটি কাজ পেতে পারে। তো এটাই ছিল আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। আজকে কোনো জব কিন্তু জবের বিষয়ে কথা বললাম না, কিন্তু আপনি যাতে কিভাবে একটি ভালো কাজ পেতে পারেন, নিজের পছন্দ মতো কাজ পেতে পারেন, সেইটা কিন্তু আমি বলে দিলাম।
ফর্ম লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে ফর্মটা আপনারা অনায়াসে খুব সুন্দরভাবে ফিল আপ করে দেবেন। এবং ভিডিওটি নিজেদের যত চেনা পরিচিত বন্ধুবান্ধব আছে, আত্মীয় আছে, যারা বেকার, যারা ভালো কাজের অপরচুনিটি খুঁজছে, একটি ফর্ম তো জাস্ট ফিল আপ করে রেখে দিন না। আপনার কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্সের উপরে বেস করে যদি একটি ভালো কাজ আপনি পান, তাহলে এর থেকে ভালো আর কী হতে পারে। তাই যত পারুন ভিডিওটি শেয়ার করুন, যাতে সবার হাতে হাতে সবাই যাতে এই ফর্মটি ফিল আপ করে একটি ভালো কাজের অপরচুনিটি পেতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, নিজেদের বন্ধুবান্ধব সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এইরকমই ইন্টারেস্টিং কাজের ভিডিও দেখতে পছন্দ করেন, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এইরকমই নিত্য প্রয়োজনীয় কাজের ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।